এটা পরিকল্পিতভাবে একটা যুদ্ধ বাঁধাবার চেষ্টা করছে। আজকে এখন যারা সরকারে আছেন বাংলাদেশে, যতদূর আমি সংবাদপত্র পড়ে যা বুঝতে পারছি যে তারা খুব একটা ভালো কমফোর্টেবল জায়গায় নেই, তাদের ওপর আর কি মানুষের আস্থা হারাচ্ছে আস্তে আস্তে। তাই তাদের সেই অনাস্থার মন মুখটাকে ঘোরাবার জন্য এরা উগ্রপন্থীদের দিয়ে আমাদের, এটা কোনো কারণ নেই, আমাদের সীমানার মধ্যে আমরা কাঁটাতারে বেড়া দেবো, তা কার কি বলার আছে, এ তো কারো জমিতে গিয়ে করা হচ্ছে না। তো এটা একটা পরিকল্পিতভাবে করা হচ্ছে যাতে করে, এবং তার পেছনে নিশ্চয়ই আমার মনে হয় অন্যান্য পৃথিবীর অন্যান্য কিছু কিছু দেশেরও একটা ইন্ধন আছে বলে আমার মনে হয়। যাই হোক, আমার ধারণা যে ভারত সরকারের উচিত আরও পজিটিভ রোল নেওয়া। নীরবতা কোনো এ হতে পারে না, মানে অ্যাকশান হতে পারে না। অ্যাকশান মানে বক্তব্য অ্যাকশান আছে, রাষ্ট্রপুঞ্জ আছে, সেখানে যাওয়ার স্কোপ আছে, সব ব্যাপারে একটা সুযোগ আছে।
হুম।
কিন্তু একবার নীরবতা পালন করছে যেটা কেন্দ্রীয় সরকার, সেটা আমার মনে হয় যথেষ্ট ভারতবর্ষের মানুষের মনের উপর আঘাত করছে, বিশেষ করে বাংলার মানুষের মনের উপর প্রচণ্ড আঘাত করছে।
কোথাও কি উস্কানি দেওয়া হচ্ছে? মানে ওই দেশের সরকার বা ওখানকার রাজনৈতিক তারা কোথাও উস্কানি দিচ্ছে সীমান্ত উঠছে, কোথাও কি উস্কানির জন্য এই ঘটনা ঘটছে?
হ্যাঁ, উস্কানি দেওয়ার একটা অভিযোগ উঠছে।
মানে ওই বাংলাদেশের তরফে যে হ্যাঁ, প্ররোচনা।
সে তো প্রথমেই বলেই দিলাম আমি যে নিজেরা নিজেদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে তারা এই রাস্তা নিয়েছে। কারণ ওখানে প্রচণ্ড ক্রাইসিস চলছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় বিষয়ে প্রচণ্ড ক্রাইসিস চলছে, মানে ভীষণ অবস্থা খারাপ।
অগ্নিমূল্য একেবারে।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তারা এই রাস্তা নিয়েছে। তারা জানে বাংলাদেশের শক্তি কতখানি, ভারতবর্ষের শক্তি কতখানি, তারা জানে। এরপরেও তারা করছে, মানে একটা যুদ্ধ যুদ্ধ হয়ে গেলে তাহলে আজকে মানুষকে ওরা ওই দিকে ফোকাসটা এনে দিতে পারবে। সেটা সেই ফাঁদে নিশ্চয়ই আমরা পা দেবো না, কিন্তু তবুও বলি যে অন্ততপক্ষে স্টেটমেন্ট দেওয়া বা আরও বেশি প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল, কারণ এটা মানুষের মনের উপরে প্রভাব পড়ছে ভারতবর্ষের মানুষের উপরে।